হ্যাঁ, আগে একটা মোনাজাত দিলই। ইয়াল্লাহ, অনেক দিন পরে সাধনার পরে একটা বউ মিলাই দিছেন, সেজন্য আমার পোলারে অসংখ্য ধন্যবাদ দি। বাবার কষ্ট বুঝতে পারছে, বাবা দে একটা বোর জন্য পাগল হয়ে গেছে, পোলা কষ্ট বুঝা বোর ব্যবস্থা করে দিছে। তাই তো এই বয়সে আমি বউ পাইলাম, আমি অনেক খুশি মাবুদ। খুব সুন্দর চেহারা নিয়ে আমার সামনে বউ বসে আছে, তার রূপে মনে হয় আগুন জ্বলতেছে। কতদিন সাধনার করার পরে আমি এই বউটা পাইছি রে মাবুদ। যাই বোর এবার মুখটা দেখি, বোর মুখখানে একটু দেখি। মা মা গো মা, এটা কি? এ ভাই আপনি কি চান? এটা তো আমার বউ থাকার কথা, আপনি এত বড় মোসের গোপালও বয়ে রয়েছেন কা?
কি যে বল কি আছেন, মুই তো আমনের বউ, মোরেই আমনে বিয়ে করে লইয়াইছে।
হ্যাঁ ফাইজলামি কথা, এত বড় মোষ হে বলে আমার বউ। হ্যাঁ, আমার বউর কি মোষ থাকতে পারে? মেয়ে মানুষের কোনোদিন মোষ থাকে? আমি পুরুষ, আমারও মোষ নাই, আর আমার বউর বলে মোষ আছে। হ্যাঁ, আরো ডগা ডগা মোষ। হ্যাঁ সরম তো আনতে আমার বড় আনতে কোন।
না মুই শুনছি কি, বিয়ের আগে শুনছি আর কি, আপনি বলে মাইয়া মানুষের গালের লোমগুলো বেশি পছন্দ করেন। এখন একসঙ্গে তো দুই জিনিস পাইছেন, মোর লোমও আছে মোর দাড়িও আছে।
আরে না না, লোম টোম থাকে বাদ দেন, এসব মোষের পাল্লা বউ আমার কোনো দরকার নাই। আরে বাইরন।
বাইরে যাবো মানে এইটা আপনি কি বলে কথা বলতে আছেন? আপনার লগে মোর বিয়ে হয়ে গেছে, এখন বাইরে মুখে
কই কিসের বিয়ে? আমি তো মোষ দেখিনি আপনার, মোষ আইলো কই থেকে? হ্যাঁ, এ মোসল্লাই আপনারা তো আমি একটু আদর করব সে সুযোগও তো নাই। আদর দিব, সৌভাগ দিব, দিব ভালোবাসা, একে মোষের উপরে?
ওইস কি এখন মোষ তো আর মুই ইচ্ছে করে বানাই নেই, হাল্লাই মোর মোষ দিছে। এখন এইটা নিয়ে তো এরম তুচ্ছ তাচ্ছিল্য করে ঠিক না।
না না, এ মোষ কি আমার ভাগ্যে জুটবো নাকি? এটা অন্য লোকের ভাগ্যে জুটতে পারলো না। আপনার মশালাবো, আপনি আগে স্বীকার করলেন না কা যে আমার মুখে মোষ আছে? আমার আগে সত্য কথাটা বলে দিই, আপনি আমার পোলারে কইতেন সব বুঝাই।
আপনি পোলাই তো সব কিছুই জানে।
জানে?
হ্যাঁ জানে, সব কিছুই জানে।
হ্যাঁ হ্যাঁ, আমার পোলা যাই না শুনে আমার লোক এই কামটা করলো। বেইমান কাকে বলে বেইমান? না আমি মানি না। তুমি এক কাজ করো, আমি তোমার ডিভোর্স দিই, তুমি আরেকটা বিয়ে বসে যাও, আমার মশালাবো দরকার নাই।
অপশন নাই, কারণ মেলা পাত্র মুই রিজেক্ট করে দিছি আপনার লিগে। কারণ আপনার ছবিটা মুই যে সময় দেখছি, আইরে মাবুদ কি সুন্দর চেহারা দেখতে, নাদুস নদুস, চুলগুলো কালার করা, তখনই মোর তাৎক্ষণিক তোমার পছন্দ হয়ে গেছে। এই লিগে মুই আর না করি নাই, সবগুলো রিজেক্ট করে দিয়ে তোমারে হয় কইছি।
না, আমার চেহারা ফাঙ্গাস মাছের মতো ঠিক আছে, কিন্তু আমি তো তোমাকে রিজেক্ট করে দিচ্ছি, তোমাকে তো আমার পছন্দ হচ্ছে না। এই মশালা বই আমি এনে ফুটু ফুটু করে মশা খাইতে পারবো।
সমস্যা নাই, তোমার লিগে মুই গোপটা এই পিলে কাট দিয়ে ছোট করে দিব।
এ এটা কাটলে আরো খারাপ থাকবো সুইচের মতো, এনে গুতা খামো। কি কয়?
হ্যাঁ কাম কর, মানে যে সময় চুম্মা খামো না সে সময় এনে কষ্ট মেরে দিলুম।
হ্যাঁ হ্যাঁ, কষ্টে বড় কাপড় চোপড় দিবে চুমা খাইতাম, এত কষ্ট করে দরকার নাই, এত কষ্ট আমার দরকার নাই, তোমার আমার দরকার নাই, তুমি বাইরে যাও।
কষ্ট করলে কেষ্ট মেলে কে? লকডাউনের সময় দেখেন নাই, হ্যাঁ, যে স্বামী স্ত্রীরা এই যে মিল মহব্বত করছে কি লিগে, কষ্টিপের মতন মধ্যে পেঁচাইয়া তারপরে যাতে করোনা ভাইরাস না ঢুকতে পারে, সেইরকম মনে করবেন।
হ্যাঁ না ঠিক আছে, এটা লকডাউন না, আমি এই বউ মানতে রাজি না। আমার পোলার আমি খাইছি, ও আমার লাগে সিটারি করছে না, ও বেশি দিন বাঁচবে না, ওরা আমি শেষ করে এলাম।
অপশন নেই, মানতে হইবে, বিয়ে হইয়ে গেছে, বাসর ঘর করতে হইবে।
গোষ্ঠী গেলে বাসর ঘর।
আও আও, বিয়ে যেহেতু হয়ে গেছে বাসর ঘর করতে হইবে।
না না না, আমি পারব না বাসর ঘর করতে, তোমার মুখে মোষ।
পার মনে করলে চলবে না, মোসে কষ্টিপ লাগাইতেছি। আও
এ না বাম্পারওয়ালা মোষ হিসাব আর বাসর, দূর দূর দূর, গোষ্ঠী গেলে বাসর ঘর।
এই আও, কমে যাও। অনেক স্বপ্ন দেখছি বাসর ঘর করবো।
হুর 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 মোষ, হুর হুর, গোষ্ঠী কিলাই, গোষ্ঠী কিলাই।
বাবা কি দূরে যা কই কার গোষ্ঠী কিলাও?
আমি এই তুই কি আমার পোলা না শত্রু?
চলো চলো।
এ সলার গোষ্ঠী কিলাই যাইতাম না, যাইতাম না বাসর ঘর করতাম। এ বাম্পার মশলা বউ করতে ধরিলে এসেছ, আমি কি তোর কাছে এরম বউ চাইছিলাম যে এরম একটা বিয়ে করাই দে?
আপনার লাই কম মাইয়া চাইছি নি কোনো? হ্যাঁ, যে মাইয়া দেখায় একবার মাইয়া আপনি পছন্দ করেন কিন্তু মাইয়া আপনাকে পছন্দ করে না, আবার মাইয়াকে আপনি পছন্দ না করলে মাইয়া আপনাকে পছন্দ করে কিন্তু মাইয়ারা আপনি পছন্দ করেন না। তাই কি করতাম আব্বা?
এই তুই তেড়া বেকা বেকা তেড়াতে একটা মাইয়া লইয়া তুই তাও মস্ত দেখলে আমার ভয় লাগে।
কি লাই আপনাকে দেখাই না, এমনি থাকে কাই আপনি চাই থাকে, তো হেডারও তো করতেন না, হেডাও তো না বলছেন, রিজেক্ট করে দিচ্ছেন। আব্বা আমি বলি কি, এখন আর যেহেতু করি ফেলছেন, এটা তো আর ডিভোর্স দেওয়া দরকার। 5 লক্ষ টাকার মামলা কিন্তু, বুঝে কাকে?
এটা ফেরত দিয়ে আমি জমি বেশি টাকা দিয়ে দিব, ফেরত দিয়ে।
হ্যাঁ ইম্পসিবল। আমি যখন আনি ফেলছি কি আম্মা আপনি চলে যাবেন?
না সম্ভব না, কারণ মুই তোমার আব্বারে দেখি ভালোবেসে ফেলেছি।
এ ভালোবাসার গোষ্ঠী গেলে আমি তো তোমার ভালোবাসিনি, তুমি একতরফা ভালোবাসলে লাভ হইব কি?
সমস্যা নেই, ভালোবাসা কি করে ভিতর থেকে উড়াইলো এইটা সেটা মুই।
আরে উড়ে থাপড়ায় মোস্ত সব ফালাই দিব, কই দিলাম।
ফালাই যান আব্বা।
কেমনে ফালাইতাম?
এই যে আপনি না বলছেন থাবড়াই মুছ ফেলাই দিবেন,
থাপড়াইলে কি উঠবো সেই?
হচ্ছে না।
ও মাগো, ও মাগো, গছ গচ্চা মোষ, হাতের মধ্যে খোঁচা লাগে আর গালার মধ্যে তো লাগলে কাঁড়া সব উংলি যাইব আর।
হ্যাঁ আব্বা, যেহেতু বিয়াটা হয়ে গেছে, এখন আর না ফেসাই আমি সুন্দরভাবে রিসিভ করি, আমরা ঘরে লই যান, বাসর ঘর করেন।
আও
এই কি রাও কথা কথা কও, এ মহিলার কোনো লাজ শরম নাই, মোষ কত দিলে আও আও কি আও। এই হারুন দাদা তুই একটা ব্যবস্থা কর, আমি কি তোর এত খারাপ বাপ যে তুই এই যন্ত্রণাটা আমারে দিলি দে?
আব্বা আমার পক্ষে আর কোনো ব্যবস্থা নেওয়ার মতন সম্ভাবনা নাই, কারণ এখন যদি আপনি নাও রাখতে চান আমি হেঁটে রাখবো, কারণ আমি একে আম্মা বলে ফেলছি।
আমার পক্ষে সম্ভব না, চললাম খোদা হাফেজ, তুই রাখ এটা।
আরে আব্বা কই যান আপনি?
ওই গোষ্ঠী কিলাই।
আচ্ছা রে, হ্যাঁ বলেন।
আব্বু চলে গেলে এখন মুই কি করবো? মুইও চলে যাব।
পাগলে ভাইছে? আরে এটা আমার আব্বা, আমি হাতে ভালো করে চিনি। এক কাম করেন আপনি সুন্দর করে একটু রান্না বান্না করেন, আমার আব্বার যদি রান্না দিয়ে আপনি পাগল করতেন হারেন তাহলে মনে করেন এটা আপনি জোড়া লাগিয়ে গেছে গে।
হ্যাঁ রান মুই সমস্যা নেই, কিন্তু বাসর ঘর যে হইলে না, হ্যাঁ তো কোনো কামই হইলে না।
আরে ওটা হয়ে যাবো, আপনি হেডা চিন্তা করেন কিল্লা?
আব্বু তাহলে চলো বাসর ঘরে।
কে আমি কিনলে?
না অন্যভাবে নিও না, ওই যে বাসর ঘরের ফুলগুলা খুললে খুললে গুছিয়ে থুইতে হইবে।
ও আচ্ছা হেডা, আচ্ছা আচ্ছা চলো।
কাল কর মানে বাসর ঘরাও।
এর মা ফোলা কার ঘর আছে, বাপের লয় শত্রুতামি করে, কি অপরাধ করছি আমি তোর? তুই একটা মশালা মাইয়া আমার বিয়ে করে দিছস, আমার রুচি বলতে কিছু নাই। আমি চাইছিলাম সুন্দর, হ্যাঁ লাবণ্য একটা মাইয়া, আর তুই এটা কি ধরাই দিলি আমারে? তুই ফোলা না শত্রু?
তোমার আম্মা মারছে? হ্যাঁ, তাহলে কি করছি?
কা মারানো? আমার ফোলা আমার লয় শত্রুতামি করছে, আমার ফোলা আমার লয় শত্রুতামি করছে।
হ্যাঁ, তোমার পোলাও আছে?
আছে
ও, তো তুমি এনে কান্দাছো কে? কি শত্রুতা আমি করছি?
দুঃখে দুঃখে বাইরে বাবারে কি কইতাম তোরে। আমার বিয়ে করার অনেক শখ বুঝছি, আমার ঘরে বউ নাই, একটা বললাই পাগল হয়ে গেছি। চতুর্দিকে আমার ফোলা মাইয়া দেখছে, আমিও দেখছি, কোনোটা বেকা তাড়া, কোনোটা এটা এটা। শেষ পর্যন্ত একটা বিয়ে করাইছে আজকে। বোর ঘুমটা উঠেছে, বোর মুখের মধ্যে মোষ, এত মোটা মোটা মোষ, মশালা বউ আমারও ধরাই দিছে।
হ্যাঁ,
ক হ্যাঁ অলক্ষী, এই যে ঠিক কইছস, আমার জায়গা সম্ভব সব চলে যাবে এটা লগে সংসার করলে।
তো এটা ও লক্ষ্মী বউ, ও লক্ষ্মী বউ এটা। হ্যাঁ, আরে
এ হালার মাথারে বারবার আমার ঝাপটা দিতে ধরে বাসা ঘর করবার লাই, চিন্তা করছস?
হ্যাঁ, তাহলে এই মহিলার ভিতরে সমস্যা আছে। মহিলারা একবার মোষ থাকবো কে লেগা? মোষ থাকবো পুরুষ মানুষের।
সেটাই। আচ্ছা মোষ থাকলে কেমনে ভালোবাসুম, কেমনে চুমা টুমা দিমে, কত
হ্যাঁ, খুচা খুচা লাগবো, খুচা খুচা লাগবো।
খোসা খোসা দাঁড়িয়ে লাগবো না এগুলা?
হ্যাঁ,
ভাই রে কদিন পরে দেওয়া যাবে এর মুখে দাঁড়িয়ে উঠে গেছে।
আমার মনে হয় কি জানেন, আপনি পোলায় আপনার লগে শত্রুতামি কইরা এরকম কামটা কইরা দিস.
রাইট, নইলে আমি তো কইছি নগদ একটা ভালো মেয়ে বিয়ে করলে আমি আমার জায়গা জমিন আছে 20 লক্ষ টাকা দিয়ে আমি ঘর আনুম, 20 লক্ষ টাকা যদি ওইরকম মেয়ে পাই।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ
ও বাবা, রাজি করবেন না?
কেন, তোর কাছে কি ভাতৃ আছে নাকি?
আরে পাত্রী আছে মানে, আমার একটা বোন আছে।
তো 20 লাখ টাকা দিলে ওটার আমার কাছে বিয়ে দিবি? তাইলে এটার আমি ডিভোর্স দিয়ে দিই।
আপনি যদি কথা ঠিকঠাক রাখেন তাহলে মনে করেন যে আমার কুসকুসি বোনটারে আপনার হাতেই তুলে দিব।
কি কস?
হ্যাঁ, প্রতিদিনই আমাকে বাড়িতে আলাপ হয় আমার বোনটারে বিয়া করবার লেগা, কিন্তু আমরা দেই না।
তাইলে তো এটারে ডিভোর্স দিয়ে দিব।
কিন্তু আপনার মতো এরকম একটা লোক পাইলে অবশ্য দিয়া দিতে বাধ্য।
তোর বোনের কোন কোন জায়গায় মোষ আছে?
কোনো জায়গায় মোষ নাই না, একবার ডানাঘাটা পড়ি।
নাই? তুই তো বাঁচি গেছি। কস কি?
হ্যাঁ, সিনেমার ডিরেক্টরও আইছিল আমার বোনের নায়িকা বানাইবার, দেই নাই।
এটাই তো খুঁজতে আসি। সাইজে কেরম তোর মতো খাটাও?
জি না, অনেক সুন্দর, অনেক বড়।
ও তো তুই খাটাও লেখা,
হাইরা আমি কেমনে কমু?
তোর বাপে জানে তাই না?
হ্যাঁ, আচ্ছা আপনার কতগুলো টাকা আছে?
কইলাম না 20 লাখ ক্যাশ দিব তোর বোনেরে।
20 লাখ তো দিবেন, শালা হো মন্দিরে কিছু দিবেন না?
দিব, আমার তো কোটি কোটি টাকা সম্পদ আছে।
তাহলে কিন্তু আমি শালা হমু, আমারও জীবন লাগবো।
আচ্ছা তোর 1 লাখ দিয়ে এলাম, অসুবিধা নেই,
ওরে খুদা, আপনি আমার 1 লাখ টাকা দিবেন?
দিব বকশিস।
হ্যাঁ, তাহলে এরকম লোকের কাছে তো আমার বোনটারে বিয়া দিলে অনেক সুখে থাকবো।
হ কোন দিকে বাড়ি?
আপনি আমার লগে চলেন, এই যে এদিকে।
এদিকে চল।
ভাবি, ও ভাই,
ও মা, এ আপদ আবার এনে কে? আচ্ছা কি সমস্যা, কান্দস কে? আর তুই এনে কে?
ও ভাবি, মোর ওই বাড়ির দিকে বাড়ি করে দিয়েছে, ওই বলছে যে মোর গোপ আছে, এই লিগে বলে মোর লাগে সংসার করবে না।
তা হেডা আমাকে বাড়িতে আইছস কে? তোর নগে সংসার করুক বা না করুক তুই তো এবার তা হাবি না।
এইটা মোর বাপের বাড়ি না, মুই এই বাড়ি আপনাতে কমে যাব।
অসম্ভব। কথায় আছে না, বিয়া দেয়া মানে গাছ কাটা, যে গাছ কাটা দিছি সেই গাছ কি আবার বুনন যাব? অতএব বাড়িতে তোমার ঢুকন যাব না। অপয়া জানি কোন কার অপয়া একটা মেয়া জন্ম নিছিলি, বাপ মায়ের তো খায়া বাবির গাড়ে পড়ছিলি, যে বাবা বুইড়াটা দুইটা দইরা পাড়ায় দিছি। আমি তো বিধবার কাপড় পরাবি, তুই কেন সদবয়ে এখন আয় পড়ছস?
বাপরে বাপ ভাবি, তুমি তো গিরগিটির চাইতেও রং বদলাই হেলাও তত্তরি। এই ভোর বাড়ি যাইতে না যাইতেই তুমি এর মধ্যে তোমার রূপ পাল্টে হেলাইছো। কই এই বাড়িতে যে সময় আসিলাম ঠিকই তো এই ধরনের কোনো কথা বলো নাই, মোরে ভালোবাসছো।
আশায় আসিলাম তোমার মতন আপদ গলার কাড়া কিবা করে তুইলা ফালাই দেন যায়, গলার কাড়া কেউ একবার তুইলা ফালাই দিলে কি আবার আইনা গলার মধ্যে বিন্দায় হয়? তুমি আসিলা আমার সংসারে গলার কাড়া, তোমারে বাইল বুলতে বিদায় করছি, তুমি কেন ফিরাইছাও? হ্যাঁ
শোনো ভাবি, এটা মোর বাপের বাড়ি, মুই এই বাড়ি আপনাতে কমে যাম।
অসম্ভব, এনে তোমার কোনো বাপের বাড়ি খাটবো না। সসম্মানে এখনো ভদ্রভাবে কইতাছি বাইতে থেকে বাইরে যাও, এই বাড়িতে তোমার আর কোনো জায়গা নাই, বাইরে যা।
ভাবি এতটা কঠোর হইও না, একটু জায়গা দাও, মোর রুমটা তো খালি পড়ে আছে, ওখানে থাকবে কেডা? ওখানে তো কুত্তা বিলাই ঘুমাইবে।
এসব থাক, কুত্তা বিলাইরে বাদ দিমু তাও শান্তি, কিন্তু তোর মতন অপায় আমি আর রাখবো না। যাচ্ছে বাইরেছে, সাত সকালে তোর মুখটা দে আমার মাথাটা গরম করে হালাইলি।
মোর ভাই কই?
তোর ভাই জেনে মনে হয় না, তোর বাইরে দা তুই কি করবি? তোর ভাই আর তোর নাই, তোর ভাই এখন আমার আন্ডারে, আমি যা কমু তোর ভাই তাই শুনবো।
হয় হইছে কইছে তোমারে, মোর ভাই তোমার আন্ডারে, মোর ভাইরে তুমি বিয়ে হচ্ছ দেখে কি মোর ভাই তোমার সম্পত্তি হয়ে গেছে?
অবশ্যই তুমি তো গোফালা মাইয়া মানুষ, তোমার জামাই তো মনে হয় তোমার এবার করে দরবারও দেয় না, এই জন্য জামাইয়ের কদরও বুঝবা না, বুঝো নাই? জামাইয়ের নগে যদি 2-4 দিন একটু রাইতে হুইতে তাইলা বুঝতা জামাই কিবা করে রাতে রাহুন যায়। অতএব তোমার এই না মাসালা দিয়ে লাভ নাই, তুমি বাইরে থেকে বাইরে যাও।
ভাবি বাসর ঘর করতে চেয়েছিলাম কিন্তু বেড়ে হাতও ধরতে দেয়নি। ভাবছিলাম মুই চান্সে চান্সে আসিলাম, ভাবছি যদি আটটা ধরতে দেয় তাহলে কামটা করে এলাম।
তোরে যে বিয়া করছে তাই তো বেশি, আবার তোর বগলে হুব আশা করস। তোরে দেখা যায় জল্লাতের নাগালে যে বা করে আমার একটা মোষ বড় এ রইছে, তোর কি মানুষের নাগাল দেখা যায়? যা বাইরে।
না যামু না, মুই এখানে বইছি, মোর বাল্যকে দেখা করে হেরপর যামু। দয়া করে ভাবি তারাই দিও না, খালি মোর বাল্যকে একটু সময় একটু দেখা করে যামুগা।
ও তো এনেই বহন নাকবো, ঘর বিলা যাবার দিম না, আমি এখনই ঘরের দরজা দিতাছি।
যাও এখানে বইতেছি। শয়তানি সুদা ভাবি, এই ভাবি যেন কারো ঘরে না আহে।
আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা ফাইটা যায়, ফাইটা যায়।
বাঁচাও বাঁচাও, ও মা গো, কামড়াই চলা পাইতেছে। এই এই
আরে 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 আরে, কি এই কি সে?
এই,
হ্যাঁ, এই লোকটা এভাবে কামড় দিতে কি লেগা?
কামড় দিব না, হালার পালার কত বড় সাহস। আমি ঘরের মধ্যে শুয়ে রইছি, ও যাই আমার হাতা পাতা করা শুরু করে দিছে।
আমার কি দোষ? তোমার ভাই তো আমার ঢুকাই দিছে তোমার উপর টর্চারিং করার লাগে।
হয় মিয়া, আপনারা আমি টর্চারিং করতে গেছি, আপনারা আমি ঘরে ঢুকাই দিছি যে আপনি আমার বোনের লগে গিয়ে বাসর করেন।
তো বাসরও তো শুরু করছিলাম, বাসরের মধ্যে কামড় দিয়ে কি করছে দেখ।
হ্যাঁ কামড় মারছে। হাই, তুই এই লোকটারে কামড় দিতে গেলি কে? হ্যাঁ, এই লোকটা তো অনেক ভালো, বয়স্ক একটা লোক।
এর লেগে তো কামড়টা দিছি।
কে লেগা?
এই বেটারে আমি চিনি না জানি না, ঘরে যা আমার হাতা পাতা শুরু করছে, এটা কি ঠিক করছে? এর লেগে ওর কামড় দিছি।
হে তো হেরে বক্সে দিমে 1 লাখ, তোমারও দিমে 20 লাখ।
হ্যাঁ, আরে
হে তো আমার লইয়া আইছে, কইছে আমার বোনটা তোরে দিয়ে দিমো, তুই আমার বোনের বিয়ে করি ফাতা ফাতা করি এলা।
শোনেই, আমি তোর একটা কথা কই, এই লোকটা না বিয়ার শখ যাচ্ছে, অনেকটা বিয়া করছে, ওই বউয়ের নাকি মোষ আছে, অনেক বউ হচ্ছে অলক্ষী বউ।
হ
এই জন্য আমি কইছি আমার একটা বোন আছে, আপনার যেহেতু এত টাকা পয়সা এত ধন সম্পদ, এগুলো যদি আম করে দেন আমার বোনটা আপনারে দিয়ে দিব, সেটা কইছি আমি।
কার থেকে অনুমতি নিয়ে হেরা তুই বাসর ঘরে ঢুকাইয়া দিছস?
হ্যাঁ, অনুমতি নেই নাই, আমি নিজে ইচ্ছাই দিছি।
কে?
আরে তুই আমার বোন না, তোর
তোর বোনের গোষ্ঠী গেলাই হালার পালা, তোর বোনের গোষ্ঠী গেলাই, তোর বোনের এরকম তোর তাজা জোয়ান একটা যুবতী মাইয়ার এই বুইয়ারে তো তুই বাসর ঘরে ঢুকাইয়া দিছস, এর লগে কি আমার যত আমার বাপের বয়সী রে?
হ্যাঁ টাকা 20 লাখ বছর থেকে অনেকগুলা টাকা আছে এই লোকের।
টাকার লেগে তুই আমার বেচা দিছস?
হ্যাঁ
এ মেয়ে, টাকার উপর সুখ আছে? সুখ আছে কোথায়?
আছে কোথায় আবার ভালোবাসায়?
ভালোবাসার গোষ্ঠী কি নাই? 10 টাকার বাদাম দিয়ে ভালোবাসা করা যায়
ঠিক আছে, থামেন, আপনি রাগ করেন না, রাগ করেন না বোন, যা তাড়াতাড়ি যা, যাই আবার।
না? এই কামড় দিছে যে কামড়টাকে প্রতিযোগী।
আরে আর দিত না, এখন ভালো করে বাসন করবেন।
তাহলে আমি
এবার আর একবার যদি এই বুইরা বেটা বাসর ঘরে ঢোকে, ও কিন্তু জ্যান্ত ফিরে বেরোতে পারবো না, কইয়ে দিলাম।
হ্যাঁ কেন তো ফিরে বাইরে বোনাকে লেগে? হ্যাঁ উনি তো পুরুষ মানুষ, যা যা আবার ঘরে যা।
আসো আসো
একটা উষ্টা মারবো সরে।
আসো আসো।
হালার বলে আর এক খালি আশেপাশে এলে তোর ঠ্যাং একদম ভাঙ্গে দিমু।
তুই এই লোকটা খারাপ ব্যবহার করলি কে?
তোরে যে মাইরে নাই না, এটা তো বলা, তুই বয়স আমার ছোট, এক কাম করছিস অনেক বড়, বিয়া ছাড়াই বেটা মানুষের বাসর ঘরে পাঠাইয়া দিছস। হ্যাঁ তোরে মারি নাই, জুতাটা যদি পিটা কই যাস?
রে নাজিম, এমইয়া এমইয়া।
কি হয়েছে শামীম ভাই?
আচ্ছা আমার আব্বারে দেখছ?
আমি আপনার তো আব্বারে দেখি নাই আমি।
আরে কি ব্যাপারে, কি জামালার মধ্যে হচ্ছে কদি আব্বা যে কি শুরু করছে, আব্বা পাগলের মতন কি করতাম কথা, আমার আব্বাটা লই বসি বিপদে।
আচ্ছা আপনার আব্বা কি করছে কোন দিয়ে একটু শুনি।
হ্যাঁ আরে বাইরে আমার আব্বারে বিয়া দিছি, বাসর করার তো কোনো মতো ছুটি ছুটি মানে বাড়ি গেছে,
মানে বাসর কাছে পলায় গেছে গা।
পলায় গেছে গা। এখন কি করতাম ভাই, আমি তো বসি বিপদে। আব্বা কয় বিয়া করতাম বিয়া করতাম, কলে দিছি বিয়া। সমস্যা হয়েছে এতে যেটা বিয়ে করছে আমার আম্মা হ্যাঁ তো লম্বা লম্বা গো ভারে, আরে মাইয়া হলো গোপ থাকলে সমস্যা কি? হ্যাঁ
তো সমস্যা আছে না, এই বড় বড় মুজ দেখে তো মনে হয় ভয় পায় পলাইছে বাসঘর থেকে।
হাতের আগে অবশ্য আগে দেখাই না, সমস্যা তো এই জায়গায় হয়ে গেছে। এখন কি করতাম বল, বিয়াটা আই করাইছি আমার বাপ আমার, আমি তো ফালাই দিতাম পারি না, আর যেটা আনছি সেটাও তো ফালাই দিতাম পারি না। তো আমি আর কি করতাম? আচ্ছা ভাইয়া তোরা একটা কথা বলি, যদি আমার আব্বার কোনো আমার দেখস প্লিজ ফল করছে আমাকে একটা মিস কল দিবি কেন? মিস কল দিলে মানে ধরে রাখবি, ধরেই মিস কল দিবি, আমি বুঝবেন মো, তারপর আমি সাথে সাথে তোকে ফোন দিব, কোন জায়গায় আছিস খালি লোকেশনটা বলে দিবি কেন? যা।
দেখার মাত্র আমি ফোন দিব আমি আপনারে।
হ্যাঁ আচ্ছা যা। আরে আরে ওরে আব্বা, আব্বা
এত দূরে মানছে মানছে কামড় দেয়, হুলা লাইছে, মাংস হুলা লাইছে।
কিসে কামড় দিছে?
এক মাইয়ায় মাইয়ার সাইতাম গেছে, এর ভাই আমার লই গেছে 20 লাখ টাকা যৌতুক দিলে এর বোনের আমার কাছে বিয়ে দিব।
কিলে
আমি গেছি জোর পূর্বে বাসকর করে লাই, মাইয়া যা আমার হাত বাড়ায় কামড় দিয়ে কি করছে।
তোর কামড় দি খাইবে না কিলে? তুই তার বাপ নামের কলঙ্ক। আরে তুই যে বিয়ের আগে দিতে মাইয়ার গেছ দর্শন করতে খেউর দিতে, হে মাইয়া যদি আমার মামলা মকদ্দমা করে 40 বছর দি, আচ্ছা কিলে বছরটা
তোর কারণে তুই সর্বনাশ করছিস আমার। তোর কাছে কি আমি মশালা বসাইছিলাম? কোন পাপ করছি? এই মশালা বলে সংসার করা যায় তুই ক?
না সেটা বুঝছি। এখন কি করবে আব্বা, বিয়া তো করছো, এখন তো তুমি এটা মানি নিতে পারবে না।
না জীবনে মানতেন না, আয় বাড়িতে যাইতেন না, আয় চলে যাই বনবাসে, বনবাসে চলে যাই। যে বনের বাসার মধ্যে রূপবান রহিম বাসা গেছিল, সেই বনবাসা যখন খালি হিয়ানে চলে যাই।
তোমাকে আমলের রূপবান রহিম রূপবান যে কাহিনী, এখন বাংলাদেশে এরকম জায়গা নাই, তোমরা বনবাসে চলে যাবা।
নাই
যাইতে আরো সুন্দরবনে বাঘের লগে বনবাসে যাইতে।
যাইম গই বাঘে খাইয়ে লাগা। আরে তা বলা তোর মতো সন্তানের কাছে থাকতেন না। যে সন্তান বাপের মর্ম বুঝে না, যে সন্তান বাপের মশালা বোধরাই দেয়, সারা শরীরে মোষ খালি কামড় শুইলে খালি গাই লাগে।
তো আরে বাবা রে, এখন ওইসব কথা বাদ দাও। এখন বাপ আর ছেলের মধ্যে এইসব ধরনের কথা বললে মানুষের ফাপ বলবো, ফাপ গুণা হইব।
তুই ওই বাইর না করা পর্যন্ত বাড়ি যাবো না।
বাইরে করে দিছি।
বাইর করে দিছস?
হ্যাঁ ছেলে গেছে।
গেছে কই? হাসা কইতেছস?
তাই কি তোমার লাগে মিশা কথা বলে? তুমি আর আব্বা না।
তাইলে বাবারে এবার মোষ ছাড়া একটা মাইয়া দেখ,
আচ্ছা ঠিক আছে, তো এখন বাড়িতে চলো,
কামড় দিল মাইয়াটা চেহারা হেবে সুন্দর।
এখন চলো বাড়িতে।
বাড়ি যাবো না,
আচ্ছা ঠিক আছে, বাড়িতে না, চলো আমার লগে অন্য জায়গায়, একদম শান্তি ভরপুর।
শান্তির জায়গাতে নিবি তো। একটা কসকচ্চা মাইয়া দেয়াবি নি?
আরে কষ্ট করছে রে বাপ।
মুসাড়া মুসাড়া।
আচ্ছা ঠিক আছে মুসারা চলো, এদিকে চলো।
আচ্ছা
ও ভাইও,
কিরে তুই এনে কে?
এরা থাকবো না কমে যামু।
না তুই এবার আইতে পারবি না তো।
ও ভাইও, ওই বাড়ি থেকে মোর বাইর করে দিয়েছে।
ভালো করছে, ও বাড়িতে বাই করে দিছিস, তুই আমার বাড়িতে আইসুত কে?
ও ভাইও, এটা তুমি কেমন করে কথা বললা? ভাবি নাই পরের বেটি ঠিক আছে মোরে বাড়ি থেকে বাইর করে যেতে চাইছে, কিন্তু তুমি মোর ভাই, তোমার লাগে আমার রক্তের সম্পর্ক। তুমি এই ফিলে একটা পরমাণুর মতন কথা বলতে আসো যে এই বাড়ি থেকে চলে যাইতে বলতে আসো।
কেন তোমারে বলছিলাম না যে তোমার ভাই এখন আমার আঙ্গুলের মাথায় নাচবে? সেটা তো আগেই বলেছিলাম, আগেই যাওয়া উচিত ছিল, এখানে অপমানিত না হয়ে। যা বাইরে যা।
তোমার আঙ্গুলটা বেশি বড় হয়ে গেছে, তোমার আঙ্গুলটা কাটতে ফেলার না দরকার।
এ চুপ থাক, তুই কারে কি কস?
তোরে কইছে এ বাড়ি থেকে বাইরে যেতে, বাইরে যা, এ বাড়ির তোর কোনো জায়গা নাই।
এ কই রে এইলো জায়গা নাই কে? আব্বাই মাই কি তোমারে জায়গা একলা দিয়ে গেছে? মুই কি হ্যাঁ সন্তান না? হ্যাঁ মোরে কি ওই টোহাইয়ে লই আইছে?
তার চেয়েও বেশি কিছু, আমার শ্বশুর শাশুড়ি তো তোরে দেখতেই পারতো না, তোর জন্ম হলো অপয়া হইয়া, বুঝোস নাই? তুই বাড়ি থেকে বাইরে যা, কারণ উইল হচ্ছে তোর ভাইয়ের নামে, আর তোর ভাই উইল করছে আমার নামে। আমি কোন গলার কাড়াই বাড়িতে থাকতে দিব না, যা।
হ্যাঁ যা, বাইরে যা।
ও ভাইও, এই বিলে বাড়ি থেকে বাইর করে দেও না। দেখো মুই কমে যাবো, কম মোর কি যাওয়ার কোনো জায়গা আছে? হর বেরিয়ে আসিল মোর জামাই মোরে বাইর করে দিছে, বলছে এই গোপাল বউ নাকি নেবে না। এখন মুই কমে যাও, মোর অবস্থা কি হইবে, পরিস্থিতিটা কি হইবে একটু বলো।
আমি একটা বুদ্ধি দেই তারে, এক কাম করি, এন থেকে সোজা যাবি, সোজা যাই ওই যে ফুলকো বাসার পিছনে আম গাছ আছে না, আম গাছে যায় আর শাড়িটা খুলবি, খুলে।
বলো। আম পারমু, আম পারমু।
হ্যাঁ আগে আমার কথা শেষ হবার দে।
হ্যাঁ বলো।
যায় শাড়িটা খুলবি, খুলে আম গাছের নাকে পেঁচাবি, পেঁচায় গলার মধ্যে ফাঁসনে মরে যাবি কে।
হ্যাঁ কি হ্যাঁ কে ফাঁসলো মুখে? হ্যাঁ মোর জীবনের কি কোনো দাম নাই? আল্লাহ জীবন এক ফিরে দিছে, মুই যদি ফাঁসলেই মরিয়ে যাই তাহলে জীবনে তো কত কিছু দেখার বাকি আছে। এই দেখ মু কি ফিরে
যাও দেখো গা, টাঙ্গো গাড়ির উপরে পড়ছো কে? এই আমি নয় পরের মেয়ে, ওর গায়ে হাত তোলা হারি না, তোমার আজকে জনতা ব্যাংকে থুই আইছ।
এই তুই যাবি? তুই ফার্স্ট টাইম মরগা মরলে দেখবি তুই বাইসা যাবি কে। যা, যাবি না?
যাম না মুই, না
তুই যাবি না, তোর লাইতে বাই করবো আমি।
তোমার পাও কাটতে হেলাম।
কি করলি তুই? আমার পাও কেটে ডালবি।
মামা কি শুরু করছেন আপনি?
এই ছাড়ো।
আমার আম্মারে কিল্লা করতেন বাকি দেন।
আরে আম্মা কস কিরে, তুই যে আবার দোজখানা লই আলি আমারে, মশালা বোর কাছে কিলে আনছস? আমি কি তোর কাছে চাইছি যে আর মশালা বহিরাই দে?
আরে আব্বারে আপনি একটা জিনিস বোঝেন না কিল্লায়, আমার এই আম্মার কি সমস্যা না সমস্যা এটা তো আমার জানতে হইব। হ্যাঁ আচ্ছা মামা আমাকে একটু খোলাসা বলেন, আমার এই আম্মার মোষ কিল্লাই হয়েছে, কি কারণ হয়েছে, আমাকে একটু খোলাসা করে বলেন।
জান।
শোনো বাইক না, ওলা আমার বাপ মার একটা অভিশপ্ত মাইয়া।
কেমনে?
হ কেমনে তাহলে কই খুইলা? আমি আর আপনার মামা শহরে থাকতাম, আপনার মামা যখন চাকরি করতো আমার শাশুড়ি রে ওর কাছে রাইখা যাইতাম। তো আমার শাশুড়ি ছিল অসুস্থ, এমন অত্যাচার এমন খারাপ ব্যবহার করছে, আমার শাশুড়ি গেছে মইরা, কিন্তু মরার সময় ওর অভিশাপ দিয়ে গেছিল, এই জন্য ওর মুখ জ্বালাইছে।
হ্যাঁ, এই অভিশাপ তোমার এলাকায় আমি জীবন কাটাইতাম, আল্লাহ আমার বাঁচাইছে। মা গো মা, যারা মা বাবার এই দুনিয়াতে কষ্ট দেয় তারা এই দুনিয়াতে সাজা ভোগ করে। দেখছি নি মোচর ডোগা।